নমস্কার, হিয়ার মাঝের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলায় খুব কনফিউজড থাকি, লিকার চা খাবো নাকি দুধ চা। যেদিনটা একটু বেশি কাজকর্ম থাকে ওই দিনটা একটু দুধ চা খাই কাজে এনার্জি আনার জন্য। দুধ চা খেলে খুব অম্বল হয়, কিন্তু তাও একে ছাড়তে পারি না। এই যে বরের লিকার চা আর আমার দুধ চা। দেখুন ঘরের কি অবস্থা করেছে। আজ যাব হিয়ার নতুন স্কুলে স্কুল ইউনিফর্ম আনতে, তাই সব কাজ করে রেখে যাব। আজ আবার অনেকগুলো অর্ডারও পড়েছে, তাড়াতাড়ি রান্নাটাও করে ফেলতে হবে। এত গরম পড়েছে, বেশ কিছুদিন হালকা খাওয়া হচ্ছিল, কিন্তু মেয়ে আজ বায়না ধরেছে চিকি খাবে। হিয়া আর আমি দুজনেই চিকেন খুব ভালোবাসি, তাই তাড়াতাড়ি রান্নাটা করে স্কুলে যাব। খুব অদ্ভুত লাগছে জানেন, হিয়া এই সেদিন হলো, এখন বড় স্কুলে যাবে। দেখতে দেখতে কেমন বড় হয়ে গেল। ও খুব এক্সাইটেড নতুন স্কুলে যাবে। কবে যে স্কুলটা খুলবে, প্রায় এক মাস বাড়িতে রয়েছে মেয়েটা, আর সারাদিন আমার মাথা খাচ্ছে। তাই আমিও অপেক্ষায় আছি কবে স্কুল খুলবে। মেয়ের জন্য স্কুল খুঁজতে গিয়েও কত হ্যাপা পোহাতে হয়েছে, কোন স্কুলে দেব, কোন স্কুল ভালো। আমার প্রথম থেকে ইচ্ছা ছিল দূরে কোনো স্কুলে দেব না, তো বাড়ির কাছে যে স্কুলগুলো আছে সেইগুলো প্রত্যেকটা পার্সোনালি গিয়ে ভিজিট করে তারপর এই স্কুলটা চুজ করেছি মেয়ের জন্য। বাড়ির কাছে স্কুল তো অনেকই আছে, কোনোটা অনেক দূর বা কোনোটা একটু খরচা সাপেক্ষ। তাও উপায় না দেখে অনেক খুঁজে এই স্কুলটাই দিয়েছি। এই স্কুলটার রিভিউ ভালোই এবং আমারও খুব পছন্দ হয়েছিল স্কুলটা যখন ভিজিট করি। হিয়ার বাবার ইচ্ছা ছিল সেন্ট জেভিয়ার্সে দেওয়ার, কিন্তু যখন আমরা স্কুলটা ভিজিট করলাম দেখলাম স্কুলটা ভীষণ বড় স্কুল এবং অনেক স্টুডেন্ট। আমি এমন একটা স্কুল চাইছিলাম যেখানে অনেক স্টুডেন্ট হবে না এবং টিচাররা একটু বাচ্চাদেরকে গাইড করবে। তো এই স্কুলটাতে গিয়ে দেখলাম প্রচুর আয়ামাসি আছে, খুবই যত্ন নেয় তারা এবং টিচাররাও খুব ভালো। কোনো সমস্যা হলে গার্জেনদের সাথে কথাও বলে।
স্কুলটা হলো Calcutta Public School, Bidhan Park. এটা ICSE board. এখানে এলকেজিতে দিয়েছি হিয়াকে এই বছর। চলুন বেরিয়ে পড়েছি, স্কুলের সামনে প্রায় এসেই গেছি। আরেকজন তো নতুন স্কুল দেখে খুব এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য। আপনারা সবাই আশীর্বাদ করুন হিয়া যেন নতুন এই পথ চলাতে খুব এগিয়ে যায়। ভেতরে এসে গেছি, ম্যাডামের বেশি তাড়া, নতুন জামা আনতে যাবে। দেখছেন কেমন ছোটাছুটি করছে। বেসমেন্টে ওদের জামা দেওয়া হচ্ছে। এই যে পেয়ে গেছি ইউনিফর্ম। এখন দোলনা চাপবে বায়না করছে। আমি বলছি সব খুব গরম, ওঠা যাবে না, বাড়ি চলো। সে তো শুনবে না। আমরা একটু ম্যাডামের সাথে দেখা করব অফিস রুমে, তাই একটু বসে আছি। এবার বাড়ি যাব। বাড়ি চলে এসেছি। এটা নীলুমানি দিয়েছে মেলা থেকে কিনে। ওকে একটু এসিতে বসিয়ে ঠান্ডা করি, তারপর স্নান করাবো। ততক্ষণ ও এটা নিয়ে একটু খেলো, আমি ততক্ষণ কাজগুলো সেরে ফেলি কিছু। চলুন, স্নান করানো হয়ে গেছে, হিয়ার খাওয়াও হয়ে গেছে। এবার আমিও একটু খেয়ে নিই, তারপর হিয়াকে ঘুম পাড়াবো। দেখুন কাকে ঘুম পাড়াবো, ঘরের কি অবস্থা করেছে। আর এখন দুপুরবেলা ঘুমোতে চায় না, এই নাচানাচি হচ্ছে, একটু পরেই বলবে আমি ঘুরতে যাব। তারপর যেই সন্ধে হবে তারপর ঝিমোতে শুরু করবে। দেখেছেন কেমন নাচানাচি করছে, সারা দুপুর এরকম করবে আর সারা ঘর ওলট পালট করবে। না, একে একটু নিয়ে ওর বাবার অফিস থেকে ঘুরিয়ে আনি। এই যে এসে গেছে বাবার অফিসে, এবার ঘুম পেয়েছে, ওই জন্য ঘ্যান ঘ্যান করছে, ফোন চাই ফোন চাই করছে, কার্টুন দেখবে। এবার বাবা খুব বকেছে, রেগে গেছে বাবা, বলছে ফোন দেব না, চুপ করে বসে থাকো। ওই জন্য দেখুন মুখটা এবার হাই উঠছে, এবার ঘুম পেয়ে গেছে। চলুন এখানেই ভিডিওটা শেষ করি, বাড়ি যাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।